এই পৃথিবীতে যিনি পাঠিয়েছেন, সবাই বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা কেন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 51 নম্বর সূরা সূরাতু আয-যারিয়াতের 56 নম্বর আয়াতের মাধ্যমে জবাব দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I didn't create the jinnkind and mankind except my worship. আল্লাহ বলছেন, আমি পৃথিবীতে জিন আর মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামের জন্য। আচ্ছা, একটু সবর করেন আপনারা, একটু 2 4 5 সেকেন্ড যাবে। তাহলে আমাদেরকে যার গোলামের জন্য সৃষ্টি করা হয়েছে, একবার সবাই সমস্বরে গলার আওয়াজ বড় করে বলেন তো সবাই, তিনি কে? সবাই বলেন না, তিনি কে? আমাদেরকে আল্লাহর গোলামের জন্যই সৃষ্টি করা হয়েছে। তবে আল্লাহর গোলামির পথে আমাদেরকে বিপত্তি ঘটানোর জন্য, আল্লাহর গোলামি থেকে আমাদেরকে দূরে রাখার জন্য, আমাদেরকে জান্নাতের পথ থেকে বিচ্যুত করে জাহান্নামের পথে ধাবিত করার জন্য একজন সদা সর্বদা আপ্রাণ প্রচেষ্টা চালায়, তার নাম হলো ইবলিস, শয়তান। শয়তান কি আমাদের ভালো চায়? সবাই বলেন না, শয়তান কি আমাদের ভালো চায়? আমরা জান্নাতে চলে যাই, এটা কি ইবলিস চায় নাকি? চায় না। ইবলিস সব সময় আমাদেরকে জাহান্নামের পথেই ধাবিত করতে চায়। আর এই ইবলিসের বয়স আমাদের চেয়ে কম না বেশি? ইবলিসের বুদ্ধি আমাদের চেয়ে কম না বেশি? বয়সও বেশি, বুদ্ধিও বেশি। আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে কি করে এই বনি আদম, আদম সন্তানদেরকে সে জাহান্নামে নিতে পারে, আমাদেরকে সে জাহান্নামমুখী বানাবে। এটা হচ্ছে আল্লাহর সাথে তার ওয়াদা। কথা বুঝে থাকলে বলেন, আমাদেরকে জাহান্নামে নিবে, জাহান্নামের পথে ধাবিত করবে। ইবলিস এই ওয়াদা করেছে কার সাথে? বনি আদমকে জান্নাতের পথ থেকে বিচ্যুত করে জাহান্নামের দিকে ধাবিত করা, এটা হলো ইবলিসের ওয়াদা। এই ওয়াদা সে করেছে সরাসরি আল্লাহর সাথে। রব্বুল আলামিন তিনি যখন তার নিজের কুদরতি হাতে আমাদের সকলের বাবা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে বানালেন, অতঃপর তাকে ফেরেশতাদের সামনে নিয়ে এসে বললেন, সবাই আমার আদমকে সাজদা দাও। আল্লাহর হুকুম মেনে সবাই আদম আলাইহিস সালামকে সাজদা দিয়ে দিল। কেবলমাত্র একজন সাজদা দিল না। যে সাজদা দিল না তার নাম হলো ইবলিস। আল্লাহ তাকে বললেন, কি ব্যাপার ইবলিস, আমার আদেশ মেনে সবাই তো সাজদা দিল, তুই কেন সাজদা দিলি না? ইবলিস তখন জবাব দিল, কোরআনে কারীমের 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের 61 নম্বর আয়াত। সে তখন বলেছিল, ক্বালা আসজুদু লিমান খালাকাতা তিনা, আমি কি এমন কাউকে সাজদা দিব নাকি যাকে আপনি মাটি থেকে বানিয়েছেন? আমি তো ওই মাটির তৈরি আদমের চাইতে আরো উত্তম। সে আরো বলেছিল, কোরআনে কারীমের 38 নম্বর সূরা, সূরাতুস সাদের 76 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ইবলিস বলেছিল, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আপনি তাকে মাটি দিয়ে বানিয়েছেন আর আমাকে আপনি আগুন থেকে বানিয়েছেন। আগুন তো ঊর্ধ্বমুখী, কেন আমি নিম্নমুখী হয়ে আদমকে সাজদা দিব? আমি তো তার চাইতে উত্তম। ইবলিস যখন আল্লাহর হুকুম অমান্য করে দাম্ভিকতা, অধ্যত অহংকারী মনোভাব পোষণ করল, আল্লাহ তাআলা তখন ইবলিসকে লক্ষ্য করে বললেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, এক্ষুনি এই জান্নাত থেকে বের হয়ে যা, তুই আমার জান্নাত থেকে বিতাড়িত। আল্লাহ ইবলিসকে আরো বললেন, ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, বিচার দিবস পর্যন্ত তোর উপর আমার লানত। আল্লাহ তাআলা যখন ইবলিসকে জান্নাত থেকে বের করে দিলেন, সে তখন আল্লাহর কাছে একটা আবেদন জানাতে চাইল। আল্লাহ বললেন, ঠিক আছে, কি আবেদন করবি কর। ইবলিস তখন বলল, ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, ডে অফ রিজারেকশন, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও, সুযোগ দিয়ে দাও। আল্লাহ তাআলা তখন তাকে বললেন, ক্বালা ইন্নাকা মিনাল মুনযারিন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, ঠিক আছে, সেই নির্দিষ্ট দিন পর্যন্ত আমি তোকে অবকাশ দিয়ে দিলাম, সুযোগ দিয়ে দিলাম। ইবলিস এবার এই সুযোগ পেয়ে কি করলো দেখেন, কোরআনে কারীমের 7 নম্বর সূরা, সূরাতুল আরাফের 16 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ইবলিস এই চান্স পেয়ে এবার আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে একটা ওয়াদা করে বসলো। সে তখন বলল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
তুমি যে আদমের কারণে আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছো, এই আদম এবং তার সন্তানদেরকে সোজা পথে চলতে বাধা দেওয়া, অর্থাৎ জান্নাতি পথে চলতে বাধা দেওয়া, এটাই হবে এখন থেকে আমার প্রধান কাজ। কি করে আমি তাদেরকে লাইনচ্যুত করব, কি করে আমি তাদেরকে ধোঁকা দিব? সে তখন বলল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। সে তখন বলল, আমি এই বনি আদমকে সামন দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে চতুর্মুখী সর্বনাশী হামলা, আমার চতুর্মুখী প্রতারণার জাল বিস্তার করে করে ধোঁকা দিয়ে দিয়ে তোমার জাহান্নামটাকে বনি আদম দিয়ে আমি ভরে ফেলবো। ইবলিস এই ওয়াদা করলো কার সাথে? আসতে বলবেন না, জোরে বলেন কার সাথে? তাহলে আপনাদেরকে ধোকায় ফালাইয়া আপনাদেরকে জাহান্নামে ঢুকাবে, এই ওয়াদা ইবলিস করে এসেছে কার সাথে? আপনাদের কি মনে হয় এই ওয়াদা করার পরে ইবলিস বসে আছে, তাই না? কন্টিনিউয়াস 24টা ঘন্টা ইবলিস আমাকে আপনাকে খোঁচাখুচি করে, কি করে আমাকে আপনাকে জাহান্নামে নিতে পারে। এই দুশ্মনী ইবলিস আমাদের সাথে আরম্ভ করেছে কখন? মায়ের উদর থেকে, মায়ের পেট থেকে আমরা বের হয়েছি যখন, সেই দিন থেকে ইবলিসের দুশ্মনী আরম্ভ হয়েছে। বলেন তো দেখি, মায়ের পেট থেকে সন্তান বের হলে হাসে না কাঁদে? সবাই শুনতেছেন না? বলেন দেখি, মায়ের পেট থেকে সন্তান বের হলে হাসে না কাঁদে? আজ পর্যন্ত কোনো শিশু মায়ের পেট থেকে বের হয়ে হাসলো না, সবাই কাঁদে। প্রশ্ন হলো, মায়ের পেট থেকে সন্তান বের হলে কাঁদে কেন? আমরা অনেকে জানি না। বুখারীর হাদিস শুনে নেন, কেন মায়ের পেট থেকে সন্তান বের হলে কাঁদে। সবচাইতে বেশি সংখ্যক হাদিস যে সাহাবী বর্ণনা করেছেন, সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন আল্লাহর রাসূলকে আমি বলতে শুনেছি, তিনি বলেছেন, মা মিন বানি আদামা মাউলুদুন ইল্লা ইয়ামাসসুহুশ শাইতানু হিনা ইউলাদ। এমন কোন বনি আদম নাই যে বনি আদম জন্মের পরে কাঁদে না কেন কাঁদে? তার কারণ হলো মায়ের পেট থেকে বের হলেই শয়তান এসে তারে গুতা মারে, শয়তান এসে তারে স্পর্শ করে। শয়তানের সেই স্পর্শ এই মাসুম বাচ্চা সহ্য করতে না পেরে তখন সে কাঁদতে থাকে। হাদিসটা বুঝে থাকলে বলেন তো, আপনার সাথে ইবলিস দুশ্মনী আরম্ভ করেছে কখন? উত্তর হলো মায়ের পেট থেকে বের হয়েছেন। কি আশ্চর্য কথা, এ কেমন দুশ্মন, কি সাংঘাতিক, কি মারাত্মক দুশ্মন এই ইবলিস। আমি যখন আমার মায়ের পেট থেকে বের হয়ে গেলাম তখন থেকেই সে আমার সাথে দুশ্মনী আরম্ভ করলো। এবার প্রশ্ন হলো, ইবলিসের এই দুশ্মনী চলবে কতদিন? উত্তর হলো, আমি আপনি দুনিয়া থেকে বিদায় নিব না যতদিন, অর্থাৎ মৃত্যু পর্যন্ত আমাদের সাথে দুশ্মনী করবে কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? আমাদেরকে জাহান্নামের পথে ধাবিত করার জন্য ইবলিস দুইটা বিশেষ ক্ষমতা পেয়েছে। এই দুইটা ক্ষমতা ইবলিস ছাড়া আর কারো নাই। ইবলিসের কয়টা বিশেষ ক্ষমতা আছে? দুইটা বিশেষ ক্ষমতা আছে। নাম্বার ওয়ান, এক নাম্বার হলো বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বলেছেন, ফাইন্নাশ শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, নিশ্চয়ই ইবলিস তোমাদের, শয়তান তোমাদের রক্তকণিকায় বিচরণ করতে পারে, শিরায় শিরায় বিচরণ করে এই ইবলিস ধোঁকা দিতে পারে। এটা হলো তার এক নাম্বার ক্ষমতা। ইবলিসের দুই নাম্বার বিশেষ ক্ষমতা হলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে ইবলিস যে কারো সুরত ধারণ করতে পারে, আকৃতি ধারণ করে আপনার সামনে চলে আসবে, এসে ধোঁকা দিবে। এজন্য মুসলিম শরীফে হাদিস এসেছে, বুখারীতেও হাদিসটি এসেছে, আল্লাহ নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, যে ব্যক্তি স্বপ্ন যুগে আমাকে দেখলো সে তো সত্যিকার অর্থেই আমাকে দেখলো। ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফি সূরাতি, নিশ্চয়ই শয়তান সকলের সুরত ধারণ করতে পারলেও আমি নবীর সুরত কোনোদিনও শয়তান ধারণ করতে পারে না। শয়তান সব ব্যক্তির সুরত ধারণ করতে পারলেও আল্লাহ নবীর সুরত ধারণ করতে পারবে না। তাহলে এই দুইটা হাদিস থেকে বোঝা গেল ইবলিসের বিরাট দুইটা ক্ষমতা আছে। এক, সে মানুষের রক্তকণিকায় ঢুকে যেতে পারে, আর দুই নম্বর হলো যে কোনো সময় যে কোনো সুরত ধরে আপনার সামনে এসে ধোঁকা দিতে পারে। যে ইবলিস এই বিশেষ দুইটা ক্ষমতা পেয়েছে আর ওয়াদা করেছে বনি আদমকে জাহান্নামী বানাবে, সেই ইবলিস তো বসে নাই, সব সময় এই বনি আদমকে দিয়ে তার গোলামি করাতে চায়। ইবলিসের অনেক ইবলিসি কাজ, শয়তানের অনেক শয়তানি কাজ আছে, তবে তার মধ্যে তার মৌলিক একেবারে বেসিক কয়েকটা কাজ আছে যেগুলো সে সবাইকে দিয়ে করাইতে চায়, এবং এই 12টি কাজ আছে এমন যেই 12টি কাজ ইবলিস আপনাকে করাইতে পারলেই সে সাকসেসফুল। এবং আপনি এই পয়েন্টগুলো যখন ফাইন্ড আউট করে করে আমি বলবো, আপনি দেখবেন আমাদের সমাজে এই 12টা কাজ করনেওয়ালা, 12টা।